মিষ্টি ভালোবাসি না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর, আর তা যদি হয় শক্তিগড়ের ল্যাংচা তাহলে তো আর কথাই নেই। কিন্তু সেই ল্যাংচা কি আদৌ স্বাস্থ্যকর? এবার উঠছে সেই প্রশ্ন। শক্তিগড়ের ল্যাংচা হাব থেকে বস্তা বস্তা ল্যাংচা তুলে নিয়ে গিয়ে জেসিবি দিয়ে মাটিতে পুঁতে ফেলা হচ্ছে। কারণ জানলে চোখ কপালে উঠবে। গোডাউনে বস্তা বস্তা ফাঙ্গাসে ভরা আধকাঁচা ল্যাংচা। খবর পেয়ে bardhaman এর শক্তিগড়ে ফের হানা প্রশাসনিক আধিকারিকদের। জেসিবি দিয়ে নষ্ট করা হলো খাবারের অযোগ্য ল্যাংচা। বৃহস্পতিবারের পর ফের শনিবার bardhaman এর বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচার দোকানগুলিতে যৌথভাবে অভিযান চালায় স্বাস্থ্য দপ্তর, জেলা পুলিশ, ক্রেতা সুরক্ষা দপ্তর ও লিগ্যাল মেট্রোলজি দপ্তর। এদিন অভিযানে দেখা যায় অধিকাংশ দোকানের রান্নাঘর এখনও অস্বাস্থ্যকর, মিষ্টির কড়াই অঢাকা, কারিগরদের কোনো স্বাস্থ্য পরীক্ষা হয় না, নেই সামান্য পরিচ্ছন্নতাও। কোথাও আবার বিষাক্ত রঙও মেশানো হচ্ছে মিষ্টিতে। এছাড়াও অনেকগুলি দোকানের গুদামে হানা দিয়ে 7-10 দিন আগে থেকে ভেজে রাখা ছত্রাক পড়ে যাওয়া ল্যাংচা মেঝের ওপর ডাই করে রাখতে দেখা গেছে। এই টিমের প্রাথমিক অনুমান, এই সমস্ত বাসি মিষ্টি 21শে জুলাই পুনরায় ভেজে রসে ডুবিয়ে বিক্রি করার পরিকল্পনা ছিল। কারণ 21শে জুলাই বিভিন্ন জেলা থেকে গাড়িতে করে জাতীয় সড়ক ধরে বহু তৃণমূল কর্মী আসা যাওয়া করেন এবং এর জন্য শক্তিগড়ের ল্যাংচার চাহিদা থাকে তুঙ্গে। পরীক্ষার জন্য কয়েকটি নমুনা রেখে বাকি প্রায় 3 কুইন্টাল এই ধরনের ভাজা ল্যাংচা বাজেয়াপ্ত করে তা পরিবেশ বান্ধব উপায় মাটিতে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছে। এই ঘটনায় 7 জন দোকানদারকে আইনি নোটিশ ধরানো হয়েছে। কয়েকজনের বিরুদ্ধে শক্তিগড় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গেছে, সমস্ত অসাধু দোকানদারদের বিরুদ্ধে আইনানুগ মামলা রুজু করা হচ্ছে। তাদের প্রত্যেকের 10 লক্ষ টাকা অবধি জরিমানা ও 7 বছর পর্যন্ত হাজতবাস বা উভয়ই হতে পারে। এদিন ক্রেতাদের শক্তিগড়ে ল্যাংচা কেনার আগে যথেষ্ট সতর্ক থাকার পরামর্শ দেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। Bureau report, Onkar Bangla.